মাটি ধসে মারাত্মক আহত বেকালঙ্গ গাজী রহমানের পাশে নদুয়া ও প্রেস ক্লাব প্রবল বন্যায় বসত ভেঙে পড়ে মারাত্মকভাবে আহত হয়ে বিছানায় শয্যাশয়ী বেকালঙ্গ গাজী রহমান এমনিতেই সত্তর শতাংশ বেকালঙ্গ গাজী লাখড়ি বিক্রি করে সংসার প্রতিপালন করে রয়েছে তার ছেলে এবং মেয়ে সহস্ত্রে একমাত্র পরিবারের রোজগারে ব্যক্তি গাজী রহমান কয়েকদিন আগে মুসলধারে বৃষ্টির সময় বিকলাঙ্গ গাজী ঘর থেকে বের হয়ে টয়লেটে যান হঠাৎ করে তার মাটির কোটার বসর ঘর ভেঙে টয়লেটের উপরে পড়ে মাটির নিচে পড়ে যায় গাজি চিৎকার শুনে কোনো মতে তাকে রক্ষা করা হয় ফেটে যায় তার বিকলাঙ্গ হওয়া ডান পাটি মারাত্মকভাবে আঘাত লাগে সমস্ত শরীরে বর্তমানে বিছানায় শয্যাশাহী বিকল্প কেউ রোজগারের লোক না থাকায় অর্ধহারে দিন কাটাতে হচ্ছে পরিবারের লোকদের ঘটনাটি জম্পুইচলা ব্লকের চিকনছোরা ব্রেজের মুসলিম পাড়া এলাকায় বিকলাঙ্গ আহত গাজী রহমানের বাড়িতে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিল জম্পুইচলা এবং প্রমোদনগর আঞ্চলিক কমিটি এখন অব্দি বিকলাঙ্গ ভাতা পর্যন্ত পায়নি গাজী রহমান তাই বিকলাঙ্গ গাজির রহমানকে যেন সহ সরকারি সাহায্য এবং সুযোগ সুবিধা প্রদান করা হয় তার জন্য এলাকার বিধায়ক মানব দেব বর্মা জম্পুই জেলা বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মার নিকট জোরালো আবেদন জানিয়েছেন প্রতিনিধি দলের নেতৃত্বরা প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরার রাজ্যিক নদোয়া সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভিনার মাওলানা জাকির হোসাইন আল জলিলি সিপাই জোলা জেলা কমিটির সম্পাদক তথা জম্পুই জেলা প্রেস ক্লাবের সভাপতি আমির হুসাইন জেলা কমিটির সদস্য বিল্লাল মিয়া রিয়াদ হোসেন আমির হোসেন জম্পুই জেলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা সহ অন্যান্যরা

উনি সত্তর পার্সেন্ট বিকলাঙ্ক চলন ধরন একদম অবস্থা খুব করুণ অবস্থা চলছে কয়েকদিন আগে প্রবল ভারী বৃষ্টির ফলে উনি টয়লেটে গিয়েছিলেন টয়লেটে যাওয়ার মুহূর্তে ওনার মাটির ওয়াল ভেঙে পুরো টয়লেট শো পুরো একদম ধ্বংস হয়ে গেছে এই মুহূর্তে ওনার পা এবং হাতের মধ্যে প্রচন্ড চোট লাগে এবং পাও ফেটে যায় বিকলাঙ্গ যে পাউডার বিকলাঙ্গ নষ্ট এই পাউডার আবার ফেটে যায় তো এই মুহূর্তে আমরা এই খবর পেয়ে জম্পুতলা প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন সম্পাদক শিবচরণ দেববর্মা পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যিক ক্যামেরাতে নতুন তামির ত্রিপুরা সাউথ জোনাল কমিটি এবং প্রমুদনগর অঞ্চল কমিটির তরফ থেকে আঞ্চলিক কমিটির তরফ থেকে আমরা ফিল্ড ভিজিটে আমরা এসেছি ওনাকে দেখলাম জায়গাটা ভালো করে দেখলাম পাশাপাশি কিছু খাদ্য সামগ্রী এবং সামান্য অর্থ আমরা দিয়ে সহযোগিতা করেছি এই মুহূর্তে ওনার যে পারিবারিক যে একটা করুণ অবস্থা দেখেছি উনি পরিবারের মধ্যে কাজ করে নেওয়ালা কর্তা কিন্তু উনি বর্তমানে আছে দেখুন আপনারা উনি উঠে বসে বসতে পারছেন না এই মুহূর্তে আমাদের জম্পু জেলা ব্লক অ্যাডভাইজারি কমিটির সম্মানিত চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং এলাকার বিধায়ক মানব দেববর্মা এমডিসি উমাশঙ্কর দেববর্মা সহ রাজ্য সরকারের কাছে আধিকারিকদেরকে সে আমাদের বিনম্র আবেদন অবিলম্বে যাতে গাজীকে গাজী সাহেবকে বাতার ব্যবস্থা সহ কিছু আর্থিক সহযোগিতা করে যাতে এই পরিবারটা সমাজে উঠে